আপনি কি জানেন
কোন রক্তের গ্রুপের মানুষের যৌন ক্ষমতা সবচেয়ে বেশি থাকে? কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? শরীরের কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে?
এসব প্রশ্ন আপনার যদি অজানা মনে হয় তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
প্রথম প্রশ্ন, কিভাবে খাবার খেলে হার্টের কর্মক্ষমতা কখনো হ্রাস পাবে না? অপশন, চেয়ারে বসে খেলে, দাঁড়িয়ে খেলে, মাটিতে বসে খেলে, নাকি বিছানায় শুয়ে খেলে? সঠিক উত্তরটি হবে মাটিতে বসে খেলে। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? অপশন, ডায়াবেটিস, প্রেশার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আমাদের ব্রেন শরীরের কত শতাংশ ক্ষমতা ব্যবহার করে? অপশন, শরীরের দশ শতাংশ, শরীরের পনেরো শতাংশ, শরীরের কুড়ি শতাংশ নাকি শরীরের পঁচিশ শতাংশ? সঠিক উত্তরটি হবে শরীরের কুড়ি শতাংশ। অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে শরীরের কী ক্ষতি হয়? অপশন, পানিশূন্যতা দেখা দেয়, কিডনির ক্ষতি হয়, হ্যালুসিনেশন হয় নাকি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হবে পানিশূন্যতা দেখা দেয়, কিডনির ক্ষতি হয় এবং হ্যালুসিনেশন হয়। ঘুমের ওষুধ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দিতে পারে। এর ফলে হ্যালুসিনেশন এবং বিভ্রান্তির মতো সমস্যা হতে পারে। তাছাড়া ঘুমের ওষুধ আসক্ত হয়ে পড়লে তা পানি পিপাসা কমিয়ে দেয়। এতে করে শরীরের পানি শূন্যতা দেখা দিতে পারে, ফলে তা কিডনিতে প্রভাব ফেলে। মুখে কি লাগালে ব্রণের গর্ত দ্রুত মিলিয়ে যায়? অপশন, হলুদ ও আমলা, হলুদ ও লেবু, বেসন ও মধু নাকি রসুন ও পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে হলুদ ও লেবু। শরীরের কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? অপশন, কর্টিসল, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন নাকি অ্যাড্রেনালিন?
সঠিক উত্তরটি হবে কর্টিসল। শরীরের কর্টিসল হরমোনের অভাব দেখা দিলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ধীরে ধীরে স্মৃতিশক্তি লোপ পায়। আর এই স্মৃতিশক্তি লোপ পাওয়ার পেছনে যে কারণগুলি রয়েছে সেগুলি হলো বেশি ঘুমানো, অতিরিক্ত চিন্তা, হতাশা, অতিরিক্ত রাগ, মন খারাপ ইত্যাদি। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? অপশন কলা, পেয়ারা, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে কলা। কিডনির সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন অতিরিক্ত পটাশিয়াম বা ফসফরাস শরীরে না যায়। তার জন্য যে ফলটি খাওয়ার বিষয়ে সবচেয়ে বেশি সাবধান হতে হবে তা হলো কলা। কলা ভিটামিন ও মিনারেল প্রচুর পরিমাণে থাকলেও তাতে অনেকটা পটাশিয়াম থাকে। যদি রক্তে পটাশিয়ামের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তবে কিডনি অসুখে আক্রান্তদের সমস্যা হতে পারে। কোন রক্তের গ্রুপের মানুষের যৌন ক্ষমতা সবচেয়ে বেশি থাকে? Option A group, B group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হবে ও গ্রুপের মানুষের। ও গ্রুপের রক্ত যাদের, তাদের মধ্যে যৌন ইচ্ছা বা যৌন ক্ষমতা অনেক অংশেই বেশি থাকে। ইতালির ইউরোলজি এবং অ্যান্ড্রোলজির আর্কাইভ থেকে পাওয়া তথ্যও প্রমাণ মিলেছে যে অকালে শারীরিক ক্ষমতা হ্রাস পাওয়া এবং যৌনতায় অনিচ্ছার জন্য রক্ত গ্রুপের প্রভাব অনেকখানি। চক্ষু দানের সময় আমরা চোখের কোন অংশটাকে দান করি? অপশন কর্নিয়া, লেন্স, রেটিনা নাকি আইরিশ? সঠিক উত্তরটি হবে কর্নিয়া।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।